শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো একদম বিন্দাস আছি। এখন বাজে সকাল ওই 9:30 মতন, আর আমরা যাচ্ছি আজকে বুড়ো রাজতলা। যেহেতু আজকে সোমবার, বাবার বার, তাই হঠাৎই চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসেই তোমাদের সাথে দেখা করছি। প্ল্যানটা ছিল কালকে থেকে, কিন্তু যেহেতু আমি একটুখানি ঢিলে ঢালা দিচ্ছি ব্লগের মধ্যে, ব্লগ আর বানাচ্ছি না খুব একটা, কারণ তোমরা দেখছো না। তো তোমরা যখন দেখছো না তাহলে ব্লগ বানিয়ে আর কী করবো, তাই না বলো? তোমরা যদি ভালোবাসা দিতে দেখতে তাহলে নিশ্চয়ই বানাতাম। তো আগে দেখতে, তাই আগে প্রত্যেকদিন ডেলি ব্লগ দিতাম, কিন্তু এখন আর তোমরা দেখো না, তাই আর ডেলি ব্লগ দিই না, মাঝে সাঝে একটা করে দিই। তবে একটা জিনিস আমি শিখেছি যে দেখো বা না দেখো, আমাকে কিন্তু আমার কাজটা করে যেতেই হবে, এটা আমাকে সবাই বলছে। তো যাই হোক, এখন চলে এসেছিলাম আমরা স্টেশনের মধ্যে, আর ট্রেনও চলে এসেছিলো। আর বসে পড়েছিলাম ট্রেনের মধ্যে, লেডিসই উঠেছিলাম। আর কে কে যাচ্ছি এই দেখো, কাকুলিদি, আমি, শম্পাদি, শম্পাদির বৌদি আর কাকুলিদির ছেলে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, কাকুলিদি, আমি আর কাকুলিদির ছেলে, আমরা প্ল্যান হয়েছিল তিনজনে যাব। এবার হঠাৎ করেই শম্পাদির সাথে, শম্পাদির বৌদির সাথে ট্রেনের মধ্যে দেখা হয়ে গেছে, তাই একসাথেই যাচ্ছি, কারণ যেহেতু চেনা মানুষ তাই একসাথে না গিয়ে উপায়ও নেই, কারণ একসাথে গেলে একটু ভালোও লাগবে। আর আমরা কিন্তু আগে থেকে জানতাম না যে ওরা যাবে, কারণ ও তো এখন আর পার্লারে আসে না, তাই কথাও খুব একটা হয় না। আর হঠাৎ করেই আমাদের দেখা হয়ে গেছিলো। আর এদিকে নেমে পড়েছিলাম পাটুলিতে, আর পাটুলিতে নেমেই আমরা টোটো করে নিয়েছিলাম। আর টোটো বলতে বলতে দেখো টোটো একদম চলে এসেছিলো বাবার দরবারে। আর এখানে আমরা কিছু আর কি জিনিস কেনাকাটা আছে, তো ওগুলো কিনে আর কি ঢুকবো বাবার মন্দিরের ভিতরে, কারণ সম্পাদি ঘট টট কিনবে।
ঘরটট কেনার সাথে সাথে আমাদের একটুখানি মেলা দেখাও হয়ে গেল আর কি। চারিদিকে তো মেলা বসেছে, আর এই মেলাগুলো না 12 মাসই বসে থাকে। তো এই যে দেখো, তো মেলায় এখন আমার অতটা খুব একটা কিনতে কিছু ইচ্ছা করে না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। আসলে বড় হয়ে গেছি তো এটাই তার চিহ্ন, কারণ যখন মানুষ ছোট থাকে তখন মেলায় গেলেই দেখবে এটা কিনবো ওটা কিনবো বলে লাফায়, কিন্তু আমরা যখন বড় হয়ে যাই বুঝতেছি কি তখন আর কিন্তু ইচ্ছাটা থাকে না। তো ইচ্ছা থাকলেও অ্যাকচুয়ালি উপায়টা থাকে না, কারণ তখন সংসারের দিকে মন হয়ে যায়, তো সংসারে এটা ওটা কিনতে হবে, তখন সংসারের জিনিস কেনা হয়, এ হচ্ছে ব্যাপার। আর আমরা চলে এসেছিলাম একদম ঘট টট কিনে। আমি ঘট কিনে নিই, শুধুমাত্র সম্পাদিই কিনেছিল। আর পুজোটা কিনে নিলাম, 30 টাকা করেই পুজো নিয়েছি, কারণ বেশি আর নিইনি। কী বলো তো, বাড়িতে পুজো না প্রসাদ পড়ে থাকে, কেউ খেতে চায় না, এদিক ওদিক ছড়া পড়া যায়, তাই দেখলাম যে অল্প করেই নিই, কারণ অত তার লোকজন নেই বাড়িতে যে খাওয়া দাওয়া হয়ে যাবে প্রসাদ, তো সবাইকে দেওয়া তোয়ার পরেও না থেকে যায়। আর এদিকে লেগেছিল বড় লাইন, আর আমরা পাগলের মতন লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর একটা মেয়ে এসে বলল যে দিদিভাই তোমরা লাইনে দাঁড়াচ্ছ ফালতু ফালতু, কারণ ওখানে গিয়ে না সে লাইন আর থাকছে না, ওখানে গিয়ে সব যে যার মতন করে পুজো দিচ্ছে। আর সত্যি বলতে সত্যিই তাই, কারণ আমরা যখন ভেতরে ঢুকলাম ঠেলে ঠুলে, তখন দেখছি ও বাবা এখানে তো কোনো লাইনের সিস্টেমই নেই। তো হয়তো লাইনটা হলে ভিড়টা একটু কম হতো, কিন্তু যেহেতু লাইন নেই তাই যে যেমন পারছে সে তেমন ভিড়ের মধ্যে ঢুকে পুজো দিচ্ছে। তো আমার একটু ভিড়ে আনকমফোর্টেবলই হয়, কারণ খুব কষ্ট হয় আমার, শ্বাস আটকে যায়। তো যাই হোক, কষ্ট মষ্ট করে ভেতরে ঢুকে পুজোটা তো দিলাম। আর এই দেখো আমার এই হালাত অবস্থা দেখেছো তো। ওদিকে আমার একটা বড় অঘটন হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ব্যাগ ছিঁড়ে গেছে। তো দেখাচ্ছি তাহলে তোমাদেরকে একটু পরে। তার আগে চলো, ওদিকে আবার কাকুলি দিয়ে বলছে ছেলে হারিয়ে গেছে, ছেলে খুঁজতে হবে, কারণ এখানে রেখে গেছিলো দাঁড় করিয়ে, আর এখানে আমি খুঁজতে এসেছিলাম। তারপর ওদিকে কাকুলিদি খুঁজতে গেল, আমি বললাম তাহলে চট করে আমি একটা ঢিল বেঁধে চলে আসি, কারণ কিছু মানত করেছি ঢিল বাঁধার জন্য, তাই ঢিলটা বেঁধে এদিকে আমি খুঁজতে বেরিয়ে পড়েছি।
তো একটা অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে কাকুলি দি ওর ছেলেকে হারিয়ে ফেলেছে। আর আমরা এখন চারজনা চারিধারে খুঁজছি। আমি এই মাঠটার দিকে আসলাম, মানে ও এক জায়গায় দাঁড় করাতে বলেছিল, একটু অ্যাবনর্মাল আছে বাচ্চাটা, তার জন্য দাঁড় করিয়ে রেখে মানে গেছিলো, তারপরে এসে আর দেখতে পাচ্ছে না। ফোনও নেই ওর কাছে, কিচ্ছু নেই, কিছু বলতেও পারবে না হারিয়ে গেলে। দাঁড়া পরে দেখা করছি তোমাদের সাথে।
এমন কেন করছে বাবা জানি না। সত্যি বলতে আগের বারও এসেছিলাম, আগের বার এসে আমার বাবাকে হারিয়ে ফেলেছিলাম, আর এবার আবার কাকুলিদির ছেলে। তো যাই হোক দেখো পেয়েও গেছে, এটাই অনেক। আর আগের বারও তো আমি পেয়ে গেছিলাম। তো হঠাৎ করে এরকম কিছু হওয়া মানে কিছু একটা ইঙ্গিত হয়তো দিচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না। যাই হোক, সবারই ভালো করুক বাবা, এটাই চাই। আর এই দেখো আমার ব্যাগ ছিঁড়ে গেছে বললাম না, অ্যাকচুয়ালি ভিড়ের মধ্যে আমার ব্যাগটা একজনের হাতে আটকে গেছিলো, আর আমি টান দিয়েছি আর বাস ছিঁড়ে গেছে। আর ওদিকে পুজো দেওয়া হয়ে গেছিলো, তাই ভাবলাম যে একটু কিছু খেয়ে নিই, কারণ সকাল থেকে তো তেমন কিছুই খাইনি। আর এদিকে আখের রস খাচ্ছিলো, কিন্তু আখের রস আবার দুজন খাবে দুজন খাবে না, তাই ভাবলাম যে আমরা দুজন না হয় আখের রস খেয়ে নিই, আমি আর কাকুলিদি, আর ওদিকে সম্পাদি আর সম্পাদির বৌদি হচ্ছে ওরা খাবে লেবুর জুস, আর লেবুর শরবত আর কি। তো এখন দেখো ওগুলো খাওয়া দাওয়া করে আমরা কিছু কেনাকাটা করতে এলাম। কিছু বলতে এই যে মাথায় তিলকটা দিলাম সবাই মিলে, আর একটা রুদ্রাক্ষ আমি কিনে নিয়েছি, একটু দেখতে সুন্দর লাগে তার জন্য। বাড়িতে একটা রুদ্রাক্ষ আছে, তবে টাইম হয়নি বলে নিয়ে আসা হয়নি। আর এখানেও একটা কিনে নিলাম, আসল রুদ্রাক্ষ হয়তো নয়, এগুলো প্লাস্টিকের মনে হয় যত সম্ভব, আসল তো এখন আর পাওয়াই যায় না, তো সবই তো প্লাস্টিক। এদিকে আবারও একটা বড় ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে ট্রেন ছিল ব্লক, যেটা আমরা কিছুক্ষণ আগেই জানতে পারি।
তো এখন আমরা টোটো পাচ্ছি না, মানে প্রচন্ড পরিমাণে জ্যাম লেগে গেছে, আর কেউ দাঁইহাট যেতে চাইছে না। আর আমরা বাসে যাব না, কারণ আমাদের গ্যারেজে গাড়ি আছে সবারই, যার জন্য। আর বাসে গেলে আবার আমাদেরকে ওদিকটা টোটো করতে হবে, তার জন্য আর কি যাচ্ছি না। আর বাসে আমি যেতেও পারবো না, কারণ আমার ভমিটিং হবে, সেই জন্য। তো যাই হোক, এখন দেখা যাক কি কি কতদূর পরিস্থিতি হয় আমাদের, তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন টোটো পাইনি, তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। আরে বাবা, ট্রেন ব্লক চলছে।
আরে নেই ট্রেন, ট্রেন নেই, ট্রেন ব্লক। কে বোঝাবে এদেরকে? তো
অনেক কষ্টের পর একটা টোটোওয়ালাকে রাজি করানো হয়েছে, কিন্তু মাথা কেটে একদম দাম চাইছে। তো এক একজনের ওই 70 টাকা করে পড়েছে মাথা পিছু। তো 5 জন ছিলাম, আর আমরা কম করার চেষ্টা করেছিলাম, কিন্তু কম করলে নাকি কাকু যাবে না। তো কী আর করবো, তো যা নিচ্ছে নিক, কারণ যেহেতু প্রবলেমে পড়েছি, বাড়িও তো যেতে হবে, 4টে পর্যন্ত বসে থাকা তো যায় না।
তো এখন চলে এসেছি স্টেশনে, কারণ গাড়ি রাখা ছিল, আর এখানটাতে নেমে পড়লাম টোটোতে। এখন বাজে ওই 2টো মতন, মানে 4টে ট্রেন ছিল। ওই কাকুটা বলছিল যে স্টেশনে নিয়ে যাওয়ার জন্য, বাট অতক্ষণ বসে থাকতে হতো, এতক্ষণ বাড়িতে চলে আসলাম বলো। আর শরীর প্রচণ্ড খারাপ করছে, একটু গিয়ে স্নান করবো, স্নান টান করে একটুখানি শোবো, তারপর আবার বিকালে কাজ। চলো বাড়ি গিয়ে দেখা করছি।
তো বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মানে একটু স্নান করে নিয়েছিলাম, কারণ দুধ গঙ্গার জল মনে হচ্ছে আমার মাথাতেই সবাই ঢেলেছিল, বাবার মাথায় ঢালবে কি, কারণ ওই ভিড়ের মধ্যে না যে যার মাথায় পাচ্ছে, মানে ঢালছে না ওরা ইচ্ছে কি, তো অ্যাকচুয়ালি ওই টলকে টলকে পড়ে যায় না, সো সেরকমই পড়ে যাচ্ছে। আর তার জন্য একটুখানি স্নানটা করে নিলাম। আর স্নান করে দেখছি মা ওদিকে বসিয়ে দিয়েছিলো হব্বিসি, কারণ আমরা তো হব্বিসি খাই, এবার অনেকজন অনেক রকম খায়, তোমরা ফলও খায়, অনেকজনা সাবুও খায়, কিন্তু আমাদের ছোটো থেকে আমি মানে ছোটো থেকে আমি করছি কিন্তু বাবার বার, তো ছোটো থেকে আমি হব্বিসিটাই খেয়ে এসেছি, তাই এখনও পর্যন্ত ওই হব্বিসিটাই খাই, আর এমনি কিছু খাই না, কারণ একবারই ওই দুপুরবেলাতে খেয়ে নিই, তারপর রাতেও আর কিছু খাই না, একটু সন্দেশ টন্দেশ খেয়ে শুয়ে পড়ি। আর মাও করেছিল সোমবার, বাবাও করেছিল, আমরা তিনজনেই যেহেতু করেছিলাম তাই তিনজনেই হব্বিসি খেয়ে নেবো।
তিনজনেই
তো চলো খাওয়া দাওয়া করে একবার দেখা করছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকাল ওই 6টা মতন, আর এখন যাব আমি কাজে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আর ঘুমিয়েও গেছিলাম, চোখ দেখেই বুঝতে পারছো। তো চলো কাজে যাই, না হলে ওদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। আরে দেখো বলতে বলতে আবার বৃষ্টিতে ভিজতে ভিজতে কী করবো, ভিজেও গেছি, কিছু করার নেই, কারণ বেরিয়েছি আর টিপটিপ করে বৃষ্টি পড়ছিলো। ভেবেছিলাম যে পৌঁছে যাব, কিন্তু পৌঁছাতে আর পারলাম না। এই যে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর অর্ধেক ভিজেও গেছিলাম। তো হয়তো কাজে যাওয়ার হবে না, কিন্তু বৃষ্টিটা একটু থামলে বাড়ি চলে যাব, কারণ এই অবস্থায় কাজে গিয়ে কী করবো, এমনিতে ঠান্ডা লেগে যাবে জানো তো। 2-3 দিন সমানে ভিজছি, আর আমার না এখনও রেনকোট কেনা হয়নি জানো তো, একটা রেনকোট কিনতে হবে, কারণ বৃষ্টির দিনে না কত আর এইভাবে ভিজে ভিজে কাজে যাবো বলো। ভিজতে ভিজতে তো কাজে যাওয়া হয় না, কিন্তু কি করব উপায় তো নেই, কারণ রেনকোট যতদিন না না কিনছি এইভাবে আমাকে ভিজে ভিজে যেতে হবে। আর আজকে যা বৃষ্টি নেমেছে হয়তো আজকে আর থামবে না, কিন্তু একটু থামলে জানো তো আমি বাড়িতে চলে যেতে পারি, কারণ আজকে তো কাজে যাওয়ার হবে না। আর এই দেখো এখানে দাঁড়িয়েছি, এখানেও বৃষ্টির ছাট আসছিল, অলরেডি আমি সবটাই ভিজে গেছি, কারণ পাটা পুরো একদম ভিজে গেছিলো, পায়ের আর কি প্যান্টটা, তো ওদিকে জামাটাও ভিজে গেছে। তো আর কাজে যাবই না আমি, যত যাই হয়ে যাক না কেন, বাড়ি গিয়ে সব কিছু ছেড়ে আমি একটু রেস্ট নেবো, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, হয়তো ঠান্ডাও লাগবে আমার, কারণ অলরেডি ভিজেই গেছিলাম, অনেকটাই ভিজে গেছি। আর বলতে বলতে অনেকটা সন্ধেও লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত বৃষ্টি কমার কোনো নাম নিচ্ছে না। তো খুব খারাপ লাগছিলো বিশ্বাস করো যে আজকে সারা দিনটা না কিছু না কিছু একটা হয়েই যাচ্ছে। তো সকাল থেকেই তো দেখতে পেলে এটা ওটা এটা ওটা মানে হতেই থাকছে। তো জানি না আজকে দিনটা হয়তো খুবই খারাপ আর কি গেল। এত বোরিং ফিল করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ নেট চলছিল না যে একটুখানি আর কি ভিডিও টিডিও বানাবো। তো বৃষ্টিতে ভিডিও বানাতে বেশ ভালো লাগে, কিন্তু নেটই কাজ করছিল না। আর বসে বসে বোর হচ্ছিলাম, বসে বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 ঘন্টা মতন হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি কমার নাম নিচ্ছে না। অলরেডি 7টা বাজতে চললো, আমি 6টার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর 6:45 প্রায় বেজে গেছে, এখনও পর্যন্ত এই দেখো বৃষ্টি কমার নাম নিচ্ছে না, অবশ্য বাড়ছে, মানে প্রচণ্ড পরিমাণে বাড়ছে। তো হয়তো আজকে আর কমবে না, আমাকে ভিজে ভিজেই বাড়ি যেতে হবে। তবে আরেকটুখানি দেখি। আর এই দেখো দেখতে দেখতে অনেকটাই সন্ধে নেমে গেছে, দেখতে 7টা প্রায় বেজে গেছে। আর আর ওয়েট করা যাবে না বুঝলে, এবার বেরিয়ে পড়ি, কারণ শুনশান এলাকা হয়ে যাচ্ছে, একটু ভয় ভয় লাগছিল। তো চলো ভিজে ভিজেই বাড়ি যাই, তারপর দেখা করছি। এই যে ভিজে ভিজে চলে এসেছি বাড়ি, কিছু করার ছিল না। আর আমি বাড়ি ঢুকেছি আর বৃষ্টি থেমে গেছে, ভাবো তাহলে কি বলবো বলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কাজে তো আর যা হলো না, ঠান্ডা লেগে যাবে, চলো তাড়াতাড়ি মুছে টুছে নিয়ে গা, নাহলে আর আমি জ্বরে উঠতে পারবো না। তো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।